ও মানু, এ ডাইলে লবণ দেছ না দেবা? ও হনসেন বরিশালের আঞ্চলিক ভাষায় খবর। আর খবর পড়তে আসি মুই আতর আলী। এখন সময় রাত তিনটা বাজে সত্তর মিনিট। প্রতিদিনের ন্যায় আজগো বেন্নি বেলায় এই খবরটা একযোগে প্রচারিত হইতে আছে মগো বাড়ির গোয়ালঘর থেকে। আমহেরা দ্বারা দেশ ও বিদেশের যে যেইখান থেকে মোর খবরটা এই মুহূর্তে হনছেন তাগো প্রতি রইল মোর মনের গভীর অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আমরা সবাই ভালো আছেন। মুইও মোর বউডারে হারাইয়া আছি কোনো রকম। দেশের একমাত্র প্রেমে ছাকা খাওয়া নন স্যাটেলাইটভুক্ত পারমাণবিক ইউটিউব চ্যানেল বিশ্বাস মাল্টিমিডিয়ায় আমহেরা এই ঠাডা পড়া খবরটা এই মুহূর্তে হনতে আছেন। ও এত বেশি কথা কব না, বুঝছেন? চলেন শুনি খবরের বিস্তারিত। বরিশালিয়া পোলা আশি টাহা তোলা, মরেছেন মুই সহিদারের পোলা। এই হুমকি স্বরূপ কথাটা কইয়া চরম বিপদে পড়ছে ঘর জামাই থাকা এক কোনো ব্যাংক। আজগো বেন্যবেলায় বরিশালের হোগাখালী গ্রামে তার নিজ শ্বশুর বাড়িতে এ ঘটনা ঘটে। এ সময় তার বউ কয়, থাহ দেহি ঘর জামাই আবার মারো চাপা, বিয়ে হইছে ছয় বছর দেও নাই এক কচুলের খোপা। এই কথা কইয়া জামাইরে পুতা দিয়া এক ছেঁচা দিয়া ঘর থেকে বাইর করিয়া দেয় বউ। এদিকে ধর্ষণের অভিযোগে রাস্তা অবরোধ করছে একদল পাতিহাঁস। আজগো আনুমানিক সকাল দশ ঘটিকার সময় বরিশালের নতুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় এ অবরোধ করে তারা। এ সময় ওই পাতিহাঁসরা রাগের মাথায় পাঁচখান ঠেলা গাড়ি ও তিনখান ব্যাটারি চালিত টমটম ভাঙচুর করে। পরে পুলিশে দৌড়ানি খাইয়া রাস্তা ছাড়লেও পাতিহাঁসরা তাদের ফেসবুক গ্রুপে পুলিশদেরকে নিয়ে উল্টাপাল্টা লেখালেখি করতে আছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক পাতিহাঁস গেছে কালগো মধ্যরাইতে ধর্ষণের শিকার হওয়ায় বেন্যবেলায় এই অবরোধ করছে তারা। গরম চা খাইতে যাইয়া লাগছে বিশাল গন্ডগোল, সামনে তিনটা দাঁত লইয়া থানার সামনে পাড়া ছাগল। আজগো বিকালে বরিশালের রূপাতলিতে এমন এক ঘটনা ঘটছে। জানা যায় গরম চা খাইতে সরম মিয়ার দোকানে যায় এক পাড়া ছাগল। পরে গরম চা ঠান্ডা হওয়ায় পাড়া ছাগল ও দোকানদার সরম মিয়ার মধ্যে এক বিশাল গন্ডগোলের সৃষ্টি হয়। এক পর্যায়ে দোকানদার সরম মিয়ার কেনুর আঘাতে পাড়া ছাগলের সামনে তিনটা দাঁত পড়িয়া দেয়। এ ব্যাপারে বরিশাল সদর থানায় এক অ্যাটেম্প টু মার্ডার মামলার প্রস্তুতি চলতে আছে। এদিকে যৌতুক না পাইয়া বউরে তালাক দেছে এক দামরা গরু। বিয়ের সময় সোনার চেন, আংটি, হাতের ঘড়ি ও ডিসকভার হুন্ডা দেওয়ার কথা থাকলেও আজগো পাঁচ বছরে তা না দেয় এই তালাক দেছে তিনি। গেছে কাল গো রাইতে বরিশালের স্বরূপ কাঠিতে এ ঘটনা ঘটে। এ সময় বউ গাই গরু ধলা বিবি, স্বামী দামরা গরু কালামানিকের পাও ধরিয়া ঝুলিয়া পড়লেও মন গলেনি তার। পরে ওই রাইতে বরিশালিয়া গাট্টি লইয়া স্বামীর বাড়ি ত্যাগ করতে বাধ্য হয় বউ গাই গরু ধলা বিবি।
রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তবুও মশারি কেনব না, এই স্লোগানে নদীর পাঙ্গাস মাছ ডাঙ্গায় আইসা রাস্তা অবরোধ করছে। জানা যায় মশার কামড়ে অতিষ্ঠ হইয়া এই অবরোধ করছে তারা। আজগো সন্ধ্যায় বরিশালের দপদপিয়া ফেরিঘাটে এ অবরোধ করে, যার ফলে দীর্ঘ পাঁচ ঘন্টা বরিশাল থেকে ঢাকাগামী সমস্ত যান চলাচল বন্ধ আছে। তাই মশা ও পাঙ্গাস মাছের মধ্যে এক বোঝাপড়া চলতে আছে, বুঝলেন। খুব সম্ভব দ্রুত যান চলাচল শুরু হবে বলে ধারণা করা হচ্ছে। এদিকে কুয়াকাটায় বঙ্গোপসাগরের মাঝে এক বিশাল শুকনো চমচমের খনি পাওয়া গেছে, জানিয়ে দিনে রাইতে গবেষণা করতে আছে জনাব লইট্টা মাছ। তবে তিনি বলছে খুব শীঘ্রই দেশের জনগণের কাছে এইসব মিষ্টি চমচম পৌঁছে যাইবে। আবার এদিকে নিজস্ব সংবাদ মাধ্যমে জানা গেছে কলেরায় কাহিল হইয়া মুমূর্ষু অবস্থায় এই কটিকটিকি বরিশাল মেডিকেলে ভর্তি হইয়াছেন, তাই বেশিক্ষণ বাঁচবে বলে মনে হয় না। এবার খেলাধুলা। আজগো রাইতে বরিশাল স্টেডিয়ামে এক বিশাল ফুটবল খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত খেলায় অংশগ্রহণ করবে তেল্লেচূড়া একাদশ ও গাইসইন্দুর একাদশ। যে জিতবে তারে এক জোড়া জুতা পুরস্কৃত করা হইবে। এবার আবহাওয়া। আজগো আবহাওয়ার খবরে বলা হইয়াছে বরিশালের কোনো কোনো জায়গায় বেমালা শব্দে ঠাডা পড়তে পারে এবং সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এইসব এলাকার যুবতী মেয়ে ও গর্ভবতী মহিলাদেরকে সাবধানে চলাচল করতে বলা হইয়াছে। আগামীকাল গো সূর্য সময় মতো উঠবে ও সময় মতো ডুববে। আজগো এই পর্যন্ত, যদি বাইসে থাকি তাইলে আবার দেখা হবে, বুঝলেন। আসসালামু আলাইকুম।